BSNL ১৯৮৭ সাল থেকে কাজে ঢুকে এখনো খাতায় কলমেই তিনি কাজ করে যাচ্ছেন, কিন্তু বাস্তবে চিত্রটা সম্পূর্ণ আলাদা। কাজের না পাচ্ছে স্যালারি, না পাচ্ছে সম্মান, খাতায় কলমেই আবার নামটাও ভুল, কাজের তারিখ সাল গুলোও ভুল। ভালো স্যালারি পেলে পারতেন নিজের ক্যান্সার আক্রান্ত মা বা ক্যান্সার আক্রান্ত স্ত্রীর ভালো চিকিৎসা করাতে পারতেন, নিজের সন্তানকে আরও ভালো এডুকেশন দিতে। সরকার কি নেবে এই দায়? গাফিলতি কার? বিস্তারিত দেখুন।
তো ডিটেলস।
বলবো যে দাদা, প্রথমে একটু আপনার
আমি আইনজীবী দেবরাজ মল্লিক। প্রথম কথা বলে রাখি, সুখেন্দু বাবুর সাথে যেটা হয়েছে সেটা জালিয়াতি। একটু আগে আপনারা হীরক রাজার দেশের কথা বলছিলেন না? এনার অবস্থাটা হচ্ছে অনাহারে নাই খেদ, বেশি খেলে বাড়ে মেদ। অনাহারে নাই খেদ, বেশি খেলে বাড়ে মেদ। ধন্য শ্রমিকের দান, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার ভগবান। কেন? তার কারণ এই ভদ্রলোক শ্রম দিলেন ভারতবর্ষের অন্যতম কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান দূরসঞ্চার ভবনকে, যার সূত্র ধরে আমরা ছোট বয়সে শুনতাম ফোনে কল করলে নাকি ফোনটা বেজে যাচ্ছে, ও শুনতে পাচ্ছে না। আজকে বুঝছি কেন শুনতে পায় না, কারণ
কোম্পানিটার নাম আরেকবার একটু যদি বলেন।
ক্যালকাটা টেলিফোন, বর্তমান BSNL।
Calcutta Telephone BSNL company.
ওরা Certificate দিয়েছিল, যেটি ওর তিনজন জুনিয়র ইঞ্জিনিয়ারদের আন্ডারে আমি কাজ করেছিলাম। 1988 সাল, 1987-র শেষ দিকে জয়েন করি এবং 1988 সাল পুরো কভার করি। এবং তারপর হঠাৎই 1989, 89-এ আমাকে হঠাৎ সেখানে বসিয়ে দেওয়া হয়, আর কোনো কাজ ফাজ না দেওয়া হয়, কাজ দেওয়া হয়নি। তারপর আমি এএলসির ওখানে প্রেয়ার করা হয় এবং এএলসি আমাদের ইউনিয়ন, বিএমএস ইউনিয়ন এবং আমাকে এবং ম্যানেজমেন্টকে ডাকে। ম্যানেজমেন্ট সেখানে প্রথম যে চিঠিটা দিয়েছিল, কারণ জেটিওরা যে সার্টিফিকেটটা দিয়েছিলেন এবং ওনারা সই করেছেন, কিন্তু সইয়ের কোনো ডেট দেননি। ম্যানেজমেন্ট সেখানে বলেছেন যে এরা নন গেজেটেড অফিসার, এদের সার্টিফিকেট ইনভ্যালিড, ডেট নেই, অতএব এর রিস্টেটমেন্টের ব্যাপারে কিছু বলতে পারছি না। এবং লোয়ার ডিভিশন থেকে যতক্ষণ না আমি কোনো রেকর্ড বা কিছু না জেনে কিছু বলতে পারছি না।
একটা সার্টিফিকেট যেটা আপনারা কি কোম্পানিতে পরবর্তীকালে BSNL এ গিয়ে যোগাযোগ করেছিলেন বা করার চেষ্টা করেছিলেন?
না, সেটা সেইভাবে আর করা সম্ভব হবে না, কারণ যেহেতু আমি সার্টিফিকেটটা আমি এলসির ওখানে সাবমিট করি, একটা কেস প্রসেসের মধ্যে দিয়ে চলে যায়, তখন আর নতুন কিছু ডকুমেন্টস চাওয়া বা দেওয়া এসব ব্যাপারগুলো তো আর থাকে না। তারা আমাকে হেল্প করবেই কেন? বা আমরা তারা সেই তার অফিস এতে ঢুকতে দেবে কেন? হ্যাঁ, এই ব্যাপার।
একটুখানি stop.
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi Tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। ঢোলকাটা, বীরভূম। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ গড়ার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Dr. Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.